মাছ নিয়ে নিলাম এটা, এখন এটাকে পরিষ্কার করা হচ্ছে।
দিয়ে চাশনি বানাবে সুন্দর মরিচ, ঝাল, পেঁয়াজ দিয়ে।
প্রসেসিং চলতেছে পরিষ্কার করা, কাটার। মূলত এখান থেকেই মাছগুলো কাটা হয়, ভাজা হয়।
এখানে লেজের ভর্তা হবে, পেঁয়াজ কাটছে, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা হবে, শুকনা মরিচ দিয়ে আমরা সেটা খাবো একটু পরে। আল্লাহ পাক যদি তৌফিক দেয় আমরা খাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা খাবো। আমরা পদ্মা পাড়ের যে ইলিশ, সেই ইলিশের স্বাদ গ্রহণ করতে আসছি।
আমরা পদ্মার পাড়ে।
পদ্মার পাড়ে কিন্তু এই যে রাতের অন্ধকার, আপনাদের একটু আগে আমি দেখিয়েছি যে পদ্মার পাড়ে অনেকে কিন্তু দেখুন, এখানে কিন্তু রাঁধুনি যে, সে কিন্তু রাঁধে।
ঠিক আছে। আচ্ছা। আর এটা দেখো,
এই যে যাবতীয় মশলা, এগুলো দিয়ে মূলত ইলিশগুলো ভাজা হয়।
আমাদের এই যে
এই যে ইনটেক তেল আনা হয়েছে।
এই তেলে ভাজা খাবো আমরা ইলিশের। খাঁটি সরিষার তেল, রাঁধুনির খাঁটি সরিষার তেল।
এই তেল দিয়ে কিন্তু আমাদের যে ইলিশ, সেই
কিন্তু ভাজা হবে আমাদের ইলিশটা। সাথে থাকবে শুকনা মরিচ, টমেটো, শসা। নদী অপরূপ অপরূপ লাগছে সেই পদ্মা নদীকে। এই পদ্মা নদীর উপর দিয়ে বয়ে গেছে পদ্মা সেতু। সেই সেতুর লাইটিংগুলো এত সুন্দর লাগছে। ওই যানবাহন কিন্তু পদ্মা সেতুর উপর দিয়ে চলাচল করছে।
এই সেতুই কিন্তু
ওই যে দেখা যাচ্ছে বাতি জ্বলছে নদীর ওপার, অর্থাৎ মাওয়ার ওপার ঘাট, যেটা ফরিদপুরের মধ্যে পড়েছে,
জাজিরা প্রান্তর।
জাজিরা প্রান্তর, সেই জাজিরা প্রান্তর কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। রাতের আকাশটা অন্ধকারাচ্ছন্ন, আকাশে কোনো তারা নেই,
মিটি মিটি জ্বলছে শুধু পদ্মার সেই লাইট।
পদ্মা সেতুর লাইটগুলো কিন্তু তারার মতোই লাগছে দূর থেকে মনে হচ্ছে যে তারাগুলো জ্বলছে, এত কাছাকাছি তারা, সেই তারা জ্বলছে আমরা দেখতে পাচ্ছি।
দূর থেকে। ভাই বাজার কি করতেছে?
সীমান্তকে আমরা দেখছি, সীমান্ত ইলিশের ছবি তুলছে। ইলিশ কিভাবে তারা প্রসেসিং করছে, পরিষ্কার করছে।
প্রসেসিং করছে,
এই ভালো করে একটু ধাও যেন গন্ধ না থাকে। কয় পিস হয়েছে?
আরেক ধোয়া হবে নাকি? ওকে।